প্রতিদিন ছাদে দেখা যায় এক লাল শাড়ি পরা মেয়ে, মাথায় ঘোমটা। একদিন শ্বশুর উঠেই দেখে সে তার মৃত বৌমা। ঠোঁটে বলল, আমি ফিরেছি। তার পায়ের কাছে লাল সিঁদুর গলে গলে জমে উঠতে লাগল, যেন রক্তের দাগ। বৌমার ঘোমটার নিচে মুখটা ধীরে ওপরে উঠল। চোখ নেই, কেবল দুটো কালো শূন্যতা। সে এগিয়ে এলো নিঃশব্দে, কিন্তু তার শাড়ির পাড়ে ভিজে জল পড়ছিল, যেন নদীর তলা থেকে উঠে এসেছে। শ্বশুর পেছনে হাঁটতেই শুনল চুরির শব্দ ঠিক তার গায়ের পেছনে নড়ছে। হঠাৎ বৌমা ফিসফিস করে বলল, যেখান থেকে ডেকেছিলে সেখানেই তো আমি ফিরলাম। শেষ রাতে ছাদের দরজা কেন নিজে নিজে খুলে গেল, আজ পর্যন্ত কেউ জানে না।
তারপর কি হলো আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।